জয়গুরু বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি একটা শনিবারের ছোট্ট একটা মিনি ব্লগ করছি। তো এই দেখুন আমি ভাত বসিয়েছি। তো ছেলের পরীক্ষা আছে, 10টায় বেরোবে। তো শনিবারে আমি কি কি রান্না করব আর মানে কি করব, একদম ছোট্ট মিনি ব্লগ। মনটা অত ভালো নেই, জানি না হয়তো ইউটিউবে সফল হতে পারবো কি না পারবো, তবুও চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো চলুন দেখুন আমার ভাতটা ফুটছে, গ্যাসটা কমানো ছিল। তো চলুন পরবর্তী আমি কি কি কাজ করি দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আমার ভাত রান্না হয়ে গেছে। তো ছেলের আজকে ফিজিক্স পরীক্ষা আছে, তো ভাতই হচ্ছে শুধু, তাই না অর্ধেক আলু, একটু তেল, নুন, কাঁচা লঙ্কা, এটা দিয়ে ওকে একটু মাখিয়ে খাইয়ে দেবো। বন্ধুরা একটা বড় কথা হলো, আমার ছেলে না কোনো দিন বলে না যে মাম্মাম ভালো খাবো কি ভালো পড়বো, ওর কোনো অত চাহিদা নেই। ও তো একটা ছোটো বাচ্চা, কিন্তু ওর কোনো চাহিদাই নেই। যেমনই দেবে, যেটুকুই দেবে ঠিক ও সেটুকুই তৃপ্তি ভরে খায়। এটাই আমার কাছে আমার খুব ভালো লাগে, আমার ছেলের এই মানে সৌজন্যতা বোধটা আমার খুব ভালো লাগে। কোনো দিন কোনো বড় মাপের মানে কোনো আশাই নেই যে আমাকে দিতেই হবে, আমাকে এটা দিতে হবে, আমাকে ওটা দিতে হবে, কোনো দিনই কিছু চাই না, যেমন আছে তেমনই হবে, চলো ঠিক আছে, এইভাবেই চলে যখন যাচ্ছে। তবে চেষ্টা করছি ছেলেটাকে মানুষ করার জন্য, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি মানুষ করতে পারি। তো চলো ভাতটাকে আমি মাখিয়ে ওকে খাইয়ে দিই। হ্যাঁ, ছেলে আমার ভাত খেয়ে স্কুলে চলে গেল। তো এই দেখুন মুগের ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তবে চলুন একটু ভাবছি দোকানে যাব, একটু দোকান থেকে একটু আলু কিনে নিয়ে আসি। তো এই দেখুন আমার মুগের ডাল পুরো সিদ্ধ। তো এবার আমি যেটুকু রান্না করব একেবারে রান্না করে আমি আপনাদের মধ্যে শেয়ার করে দেবো বন্ধুরা। তো ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো চলুন একটু দোকানে যাওয়া যাক। চল আমার সঙ্গে দোকানে চ, চ চ, আয় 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 আয়। ও ঘাস খাচ্ছে, এর শরীর খারাপ করেছে রে, ওই জন্য ঘাস খাচ্ছে মনে হয়। তো চলুন দোকানেই যাচ্ছি আমি এখন। দোকানে যেতে যেতে একটু বাইরের দৃশ্যটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এ দেখুন। চলুন দোকানে যাওয়া যাক। হ্যাঁ, আর ওর ছেলে খুব দুরন্ত তো, প্রচণ্ড, আর সবার নাম ধরে ডাকে গো দিদি। চলুন দোকানে যাচ্ছি। হ্যাঁ, সবার নাম ধরে ডাকে।
তো দোকানের কাছে এসেই গেছি, চলুন দোকানে এসেছি। মাসি ঝগড়া করছে আমার সঙ্গে, আর তুমি দাও আমাকে আলু দাও।
ঘুম থেকে উঠলি?
সেই গোল পাউরুটিগুলো আছে গো? হ্যাঁ, গোল পাউরুটিগুলো ছোটো ছোটো
ও খেয়েছিল রাত্রেবেলা বাচ্চাটা।
দাও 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 আমাকে দাও, আমি ডাল বসিয়ে এসেছি।
কোথায় এখন ও?
তো আমি শনিবারে যা যা রান্না করেছি সব আমি এই যে নিয়ে চলে এসেছি। এই দেখুন ভাত, লাল কাঁচা লঙ্কা, সবুজ কাঁচা লঙ্কা, আর এই যে আলু চচ্চড়ি, আর কাঁকরোল ভাজা, লেবু, নুন, আর আমি যে ডালটা রান্না করেছিলাম মুগ ডাল, সেটা নিয়ে নিয়েছি। তো আজকে আমি আর একটা শনিবারের ছোট্ট ব্লগ আপনাদের মধ্যে শেয়ার করলাম। ওই যে জলের বোতলটাও নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বলবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা, প্লিজ প্লিজ আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করুন। আর কি বলবো, আপনারা সবাই সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। মানে যে লক্ষ্য নিয়ে নেমেছি যেন সেটা পূরণ করতে পারি বন্ধুরা। তো কেমন হয়েছে আপনারা বলবেন, অতি অবশ্যই বলবেন। থালিটা আমার খুব যৎসামান্য থালি, আমাদের মতো সাধারণ মানুষ আর কি করতে পারে বলুন, যেটুকু জোটে সেটুকুই আমরা করি বন্ধুরা। তো টাটা, জয় গুরু।